আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো ভিডিও আজ সকাল বা দুপুর থেকে শুরু করিনি, একেবারেই সন্ধ্যা থেকেই শুরু করেছি। মোটামুটি কর্মব্যস্ততম সারাদিন পার করে এখন একটু রিল্যাক্স করছি, আর বাসার হালকা পাতলা যে কাজগুলো আছে একে একে ওগুলো করে নিচ্ছি। তো মনে হলো আপনাদের সঙ্গে কথা বলতে হবে, তাই আর কিছু না ভেবে ভিডিওটি শুরু করলাম। দেখা যাক কতটুকু কন্টিনিউ করতে পারি। এই যে আচারের বড় একটা বয়াম দেখেছেন, আম্মু আসার সময় আমাদের জন্য এই আচারটা এনেছে। এখানে কিন্তু বেশ অনেক পরিমাণ আচার ছিল, বক্সটা কিন্তু পুরো ভরা ছিল। এই কয়দিনে আমার ছেলে আর তার বাবা কিন্তু অলরেডি শেষ করে ফেলেছেন। তো এই বড় বয়ামটা যে ফ্রিজ থেকে আমায় কতবার বের করতে হয়, তাদের বাবা ছেলের আবার প্রতিবেলায় আচার লাগে ভাত খেতে, তাই ছোট একটা জারে করে টেবিলের উপর রেখে দিয়েছি যেন তারা নিজেরাই নিয়ে খেতে পারে। দিনের বেলায় কাজের চাপ কমানোর জন্য সন্ধ্যায় বা রাতে আমি কিছু কাজ গুছিয়ে রাখি, এতে করে দিনের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর আমাদের যাদের বাচ্চা স্কুলে যায় আর স্কুলে বাচ্চাকে নিয়ে লম্বা একটা সময় থাকতে হয়, তাদের তো আরও বেশি কষ্ট হয় দিনের বেলায় সব কিছু সামলাতে। তাই তো দিনের বেলায় কাজের চাপ খানিকটা কমানোর জন্য রাতের বেলায় আমি যতটুকু পারি কিছুটা কাজ এগিয়ে রাখি। রান্না করার ক্ষেত্রে পেঁয়াজটা যদি আগে থেকেই কাটা থাকে তো রান্নাটা আমার কাছে মনে হয় অনেকটা সহজ হয়ে যায়। তাই তো সময় পেলেই আমি আমার বাসার খালাকে দিয়ে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটিয়ে নেই। আর কাটা পেঁয়াজ সবসময় আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, নর্মালে রাখি না। নর্মালে রাখলে আমার মনে হয় নর্মালের পাশাপাশি পেঁয়াজ থেকে অন্যরকম একটা ব্যাড স্মেল ছড়ায়, যেটা আবার আমার পছন্দ না। সামান্য কিছু কাজ তবে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে যদি করে রাখা যায় তো মনে হয় রাতে ঘুমটা খুব ভালো হয়। আর সকালে ঘুম থেকে উঠে যখন পরিষ্কার পরিপাটি একটা বাসা দেখি তো মনটা আরও বেশি ভালো হয়ে যায় আর সারাদিনটাও খুব ভালো যায়। এটা সত্যি বলতে না মনের ব্যাপার, কারণ সব কিছু যখন পরিষ্কার পরিপাটি দেখি তো মন ভালো হয়ে যায়, আর মন ভালো হলে কিন্তু আপনার দিন ভালো যাবেই।
বেশ অনেক দিন হলো সোফাটা খোলা পড়ে আছে, কাবার দিচ্ছি না বা উপরে যে চাদর দিয়ে রাখতাম ওগুলো দেওয়া হচ্ছে না। তো এখন আবার খেয়াল করছি ভালোই ময়লা হয়েছে। তো এখন সোফাটা একটু পরিষ্কার করব। ভেবেছিলাম একবার ভ্যাকিউম করে ভালোভাবে ক্লিন করে নতুন করে কাবার বিছিয়ে দিব, তবে সকালে আদনানের স্কুল আছে, তো এখন যদি এই কাজে হাত দেই তো হয়তো কাল আবার ওর স্কুল মিস করে ফেলবো, কারণ আমি যতক্ষণ না বেডে যাব ও কিন্তু ততক্ষণ ঘুমাবে না, অতক্ষণই আমার পিছন পিছন ঘুরঘুর করবে। আর এই সব কাজ একটু ঝামেলা, তো আমারও বেশ লেট হয়ে যাবে, তাই এখন এটা স্কিপ করলাম। তো মনে হলো যে না থাক, একটু ঝেড়ে পরিষ্কার করে নেই, পরে দিনের বেলা আমি সময় করে ভালোভাবে সোফাটা ভ্যাকিউম করে নিব। তাই এখন শুধু ছোট পিলো কাভারগুলো খুলে নিয়েছি, কারণ ওগুলো বেশ ময়লা হয়ে গিয়েছে। দু তিন দিন থেকে আমাদের এইদিকে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। ওরকম ঝুম বৃষ্টি না, তবে টিপ টিপ বৃষ্টি অনবরত হয়েই চলেছে। এখন যখন আমি আপনাদের সঙ্গে ভয়েস ওভার করছি এখনও কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় একদিক দিয়ে ভালোই লাগে, ধুলাবালির প্রকোপ একটু কমে আর ঘরদোর একটু পরিষ্কার থাকে, খুব একটা ময়লা হয় না। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাসাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন শান্তির একটা ঘুম দিব, আবার সকালে কথা হবে আপনাদের সঙ্গে। গুড মর্নিং সবাইকে। যদিও আমার গুড মর্নিং হয়েছে সেই সকাল সাতটায়। স্কুল ছিল আজ আদনানের, তো ওকে নিয়ে স্কুলে গিয়েছি। আর এখন বেলা বারোটা থেকে সাড়ে বারোটার মতো বাজে। স্কুল থেকে এসেছি, নাস্তা করেছি, খানিকক্ষণ রেস্ট করে এখন আবার কাজে লেগে পড়েছি। গতকাল রাতেই দোকান থেকে আসার সময় আদনানের বাবা আলু আর পেঁয়াজ নিয়ে এসেছেন, তবে এগুলোর কথা আমার একদমই মনে ছিল না রাতের বেলায়। আর উনি যেহেতু বেশ লেট করেই রাতে আসেন, মনে থাকলেও না এই কাজগুলো করার এনার্জি থাকে না। তো এখন স্কুল থেকে এসে আগে আলু পেঁয়াজগুলো ঢেলে নিয়েছি, তা না হলে তো আবার পচে যাবে। বাসায় ব্যবহারকৃত অতিরিক্ত কাঁথা বালিশ যেভাবে খুব সহজে আমি গুছিয়ে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বিছানায় অতিরিক্ত কাঁথা বালিশ থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না, তাই আমি সব সময় দুইটা বালিশ বিছানাতে রেখে আর বাকি বালিশ কাঁথা যা থাকে সব একটু হাইড করে রাখি যেন দেখা না যায়। ওয়ার্ড্রপের লম্বা যে সাইডটা থাকে শাড়ি বা শার্ট রাখার জন্য, তো ওই সাইডটাকেই আমি এই কাজে ব্যবহার করছি। ভালোভাবে সাইডটা হচ্ছে আমি আগে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেহেতু গরমকাল, কম্বল তো খুব একটা লাগে না, তাই ওগুলো আমি একদম নিচে রেখেছি। যে জিনিসগুলো কম ব্যবহার করা হয় ওগুলোকে হচ্ছে আমি র্যাপ করে রেখেছি বড় পলিথিন দিয়ে। আর যেগুলো নিত্যদিন আমাদের দরকার হয় ওগুলো আমি একদম নর্মালভাবেই রেখেছি।
এটি।
এভাবে করে রাখলে বাসাটা একটু পরিপাটি মনে হয়, এলোমেলো একটু কম লাগে। তা না হলে একটা খাটের ওপর অনেকগুলো কাঁথা বালিশ থাকলে আমার দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি সব সময় বাসার অতিরিক্ত জিনিসগুলো এভাবেই একটু হাইড করে রাখি।
সব কিছু একসাথে রাখার পর দেখতে যদিও খুব একটা ভালো লাগছে না, যেহেতু ছোট বড় জিনিস মিলিয়েই রেখেছি, তবে এটা তো আর আমি ওপেন রাখবো না, গেটটা লাগিয়ে দিলেই কিন্তু এটা একদম আড়াল হয়ে যাবে আর বাসাটা দেখতেও একটু সিমসাম লাগবে। লাস্ট ব্লগটা আপলোড করার পর বেশ হতাশ হয়েছি। জানতাম ভিডিওতে ভিউজ আসবে না, কারণ তিন সপ্তাহ পর ভিডিও দিয়েছি, তবে এতটা যে ড্যামেজ হয়ে যাবে এটা বুঝতে পারিনি। ছোট্ট চ্যানেল, তিন সপ্তাহ ভিডিও না দেওয়া কিন্তু চ্যানেলের জন্য অনেক বড় একটা ধাক্কা। তো ওটা দেখার পর ভিডিও কন্টিনিউ করব কি করব না ওই একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। পরে যখন আবার আপনাদের কমেন্ট পাই, আপনাদের ভিডিওগুলো দেখি, তো আবার কেমন একটা উৎসাহ পাই। তো মনে হলো যে না, কয়েকদিন আবার দেখি যদি চ্যানেলটা আবার ঠিক হয়। ঠিক হয়েও যাবে আমি জানি। কয়েক মাস রেগুলার হয়ে যখন চ্যানেলের অবস্থা আস্তে আস্তে একটু ঠিক হয়, তখনই কোনো একটা কারণে আমি আবার ইরেগুলার হয়ে যাই, বেশ লম্বা একটা সময়ের জন্য চলে যাই। তো পরবর্তীতে দেখা যায় চ্যানেলটা আবার ড্যামেজ হয়ে যায়, ওটা রিকভারি করতে আবার বেশ ভালো সময় লাগে। তো এই তো এভাবে মিলিয়েই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আজ ভিডিওটা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। বাসায় ছোট বাচ্চা থাকলে বিছানার চাদর টান টান করে রাখা এ যেন অসম্ভব একটা কাজ। আমার আবার চাদর একটু কুঁচকে গেলে ভালো লাগে না, তো ওটা থেকে একটু পরিত্রাণ মিলানোর জন্য একটা বুদ্ধি বের করেছি। চারপাশ দিয়ে চারটা আলপিন লাগিয়ে দিয়েছি, এতে করে দেখলাম চাদরটা বেশ ভালো সিকিউর থাকে, লাফালাফি করলেও খুব একটা এলোমেলো হয় না। সংসার জীবন চলমান এক দীর্ঘ প্রক্রিয়া, যেদিন থেকে এসেছি ওই দিন থেকেই চলছে, আমিও চলছি। দীর্ঘ সাত বছরে অনেক কিছু শিখেছি, অনেক ভুল ভ্রান্তির পর আজ এখানে দাঁড়িয়েছি। কখনো এমন মনে হয়েছে এত কাজ কিভাবে মানুষ করে, আর আম্মুর কথা খুব ভাবতাম তখন, আমার আম্মু কিভাবে এত বড় সংসার সামলাতো, এত ছোট সংসারেই হিমশিম খাচ্ছি। তবে সময় মানুষকে অনেক পরিবর্তন করে দেয়। সময়ের সাথে সাথে কাজের ধরন, সংসারের প্রতি একটা মায়া জন্মে যায়, তখন যত কষ্টই হোক এই প্রক্রিয়াকে আর উপেক্ষা করার সুযোগ নেই। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই অবধি কত কাজ যে করি আর কত কাজ করতে হয়, সব সময় তো সব কিছু আসলে ভিডিও আকারে আপনাদের দেখানো সম্ভব হয় না। ভিডিও বড় হয়ে যায়, অলসতা লাগে, আবার আপনারা কতটুকু দেখবেন ওটাও তো একটা চিন্তার বিষয় থাকে। তো সব কিছু মিলিয়ে আমি আমার চব্বিশ ঘন্টাকে কেটে ছেটে কয়েক মিনিটের ছোট্ট একটা ভিডিও করি আপনাদের জন্য। কিছু ভিডিও আপনারা খুব ভালোবেসে দেখেন, আবার কিছু ভিডিও আপনাদের পছন্দ হয় না। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব কাজ শেষ করে এখন দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে একদম দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করছি। এই মুরগিটা আবার খুব স্পেশাল, কারণ এটা আমার আম্মুর হাতে পালা মুরগি। যখন এসেছেন তখন অনেক কিছু নিয়ে এসেছে। আব্বু আম্মু চলে গিয়েছে, এতদিন হয়েছে, এখনও তাদের আনা জিনিসগুলো আমরা খাচ্ছি। দুপুরের রান্নাবান্নার সঙ্গে বাসার আর যেই টুকটাক কাজগুলো থাকে ওগুলো সব কমপ্লিট করেছি। ওগুলো কিছুই আর রেকর্ড করা হয়নি, তখন একটু তাড়াহুড়া লেগে যায় কাজে। বাহিরে অনবরত বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে না কেমন একটা জানি লাগে, বোঝাতে পারবো না। তো বৃষ্টি দেখছিলাম একটু, খুব একটা দেখাও যায় না, চারপাশ যেহেতু অন্ধকার। আদনানকে নাস্তা খেতে দিয়েছি, আমি জানলার পাশে দাঁড়িয়ে চা খেয়েছি। বৃষ্টির দিনে ঝুম বৃষ্টির শব্দ যদি কানে না লাগে তো ভালো লাগে। যেই বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে খুব একটা শব্দ দিচ্ছি না, তাই আমি টিভিতে বসে বসে বৃষ্টি উপভোগ করছি। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।